এবং আল কামাল, আল আমিন, এই তিনজনে কেউই কিন্তু ওই বিশ্ববিদ্যালয়
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রাইম এশিয়ান বিশ্ববিদ্যালয়ে চতুর্থ বছরের টেক্সটাইল বিষয়ে অধ্যয়নরত ছাত্র পারভেজকে যেভাবে ছুরির আঘাতে হত্যা করা হয়, সেখানে ছাত্রদল এখন তাকে ছাত্রদল কর্মী হিসেবে যেভাবে আখ্যায়িত করে তার বিচার দাবি করেছে, অন্যদিকে সেই হত্যাকারীদের নিজেদের প্রতিদ্বন্দ্বী যেভাবে সেই বৈষম্যমূলক ছাত্র আন্দোলনের কর্মী হিসেবে তাদের আখ্যায়িত করে তাদের বিচার দাবি করা হচ্ছে। আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। বাংলাদেশে প্রতিটি হত্যাকাণ্ড যেগুলো মানুষের চোখে পড়ে, এমনকি সেই বিষয় নিয়ে যেভাবে রাজনীতি চলে, অবশ্যই সেই কথা শুনলে যেভাবে সেই বিষয় নিয়ে স্পষ্ট হয়েছে, চলুন সেই কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
এবং আল কামাল, আল আমিন, এই তিনজনে কেউই কিন্তু ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র না, কিন্তু তিনজনকে এই সিসিটিভিতে।
চালানো এই হামলা ছিল পূর্ব পরিকল্পিত, নতুবা তুচ্ছ একটি ঘটনার জেরে প্রক্টর কর্তৃক মীমাংসার পরও একজন মেধাবী ছাত্রকে প্রকাশ্যে বিশ্ববিদ্যালয়ের সামনে ছুরিকাঘাত করে হত্যা করার প্রশ্নই আসে না। আমরা এই নৃশংস হত্যাকাণ্ডের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে এই হত্যার সাথে যারা জড়িত সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। তারা বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রদলের কর্মীদের মবের ভয়ভীতি দেখিয়ে ছাত্রলীগের স্টাইলের সন্ত্রাসের পুনরাবৃত্তি করেছে। ক্যাম্পাস তো বটেই, এমনকি ক্যাম্পাস প্রাঙ্গণের বাইরে গিয়ে ছাত্রদলের নেতাকর্মীদের কার্যক্রম পরিচালনা বাধা দেওয়া হচ্ছে, যা গণতন্ত্র ও মত প্রকাশের স্বাধীনতার সুস্পষ্ট লঙ্ঘন। এটা নতুন নামে সেই পুরাতন ফেসিবাদ। এই চলমান দখলদারিত্ব ও সন্ত্রাসী এই হত্যার পেছনে খুনি সন্ত্রাসীদের সাহস ও মদত জুগিয়েছে বলে ছাত্রদল বিশ্বাস করে। পারভেজের খুনিদের রাজনৈতিক প্রশ্রয়দাতা সহ খুন ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত সকলের সকলের যথাযথ বিচার ও শাস্তি নিশ্চিত করতে হবে।
প্রথমত আমরা এখানে কাউকে আসলে নির্দোষ দাবি করছি না। এখানে আমরা যেটা বলতে যাচ্ছি যে শুধুমাত্র ভিডিও ফুটেজ সাপেক্ষে যেভাবে করে এখানে একটা মিডিয়া ট্রায়াল চালানো হচ্ছে, সেই সেই ভিডিও ফুটেজের মাধ্যমেও কিন্তু পরিষ্কারভাবে কিছু বোঝা যাচ্ছে না, এবং তার পরিবার কিন্তু ভিডিও ফুটেজ থেকে চিহ্নিত করে আটজনকে তারা এখানে এজাহারভুক্ত করেছেন। আমরা কিন্তু একবারও বলিনি যে তারা নির্দোষ বা এমন কিছু, কিন্তু বৈষম্যবিরোধী প্ল্যাটফর্মটিকে যেভাবে করে অনবরত এখানে ড্র্যাগ করা হচ্ছে, যে প্ল্যাটফর্মটি এখানে এখানে ছাত্র মানে জাহিদুল ইসলাম পারভেজ তার হত্যাকাণ্ডের সাথে জড়িত, আমরা মনে করি যে এটা একদমই উদ্দেশ্য প্রণোদিত একটা ঘটনা এবং এই ঘটনার দ্রুততম সময়ের মধ্যে তদন্ত সাপেক্ষে এখানে বিচার হওয়া উচিত। কারণ তদন্ত হলে তখন বোঝা যাবে যে কারা দোষী আর কারা দোষী না। এখন যদি ফেসবুকের মাধ্যমে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটিকে যেভাবে করে এই হত্যাকাণ্ডের মদতদাতা বলা হচ্ছে, সেটা আসলে আমাদের জন্য খুবই দুঃখজনক এবং আমরা প্ল্যাটফর্মের পক্ষ থেকে সেটার স্পেসিফিক্যালি প্রতিবাদ জানাই। আর আমরা বলতে চাই যে আমরা কারা জড়িত কারা জড়িত না, তার থেকে বড় কথা এটা তো আসলে তদন্ত সাপেক্ষ বিষয়।
আরেকটা জিনিস আমি আরেকটু প্লিজ ক্ল্যারিফাই করতে চাচ্ছি, ছাত্রদল সংক্রান্ত যে কোশ্চেনটা ছিল, এখানে ভিডিও ফুটেজে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যখন আক্রমণটা হয় সেই ফুটেজের মধ্যে কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যে দুজনের নাম এসেছে সেই দুজনকে দেখা যায়নি যখন আক্রমণটা হয়। আর সেখানে যাদেরকে দেখা যাচ্ছে তাদের বিরুদ্ধে কিন্তু আওয়াজ তোলাটা সর্বপ্রথম কর্তব্য ছিল যারাই পারভেজ হত্যাকাণ্ডের বিচার চায়, কিন্তু সেটা না করে ছাত্রদল কিন্তু ক্রমাগত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দোষারোপ করে যাচ্ছে। সুতরাং এখানে আসলে বোঝা যায় তাদের এজেন্ডা কি আসলে হত্যাকাণ্ডের বিচার পাওয়া নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করা।
আসে এবং সে যদি এখানে যদি দোষী প্রমাণিত হয়, অবশ্যই আমরা বলেছি যে আমরা তাদের নিজ দায়িত্বে তাদেরকে উঠিয়ে দিব প্রশাসনের হাতে।
তারা তো জেনারেল স্টুডেন্ট হিসেবে প্রেজেন্ট ছিল, তারা তো জেনারেল স্টুডেন্ট হিসেবে প্রেজেন্ট ছিল, এখানে গিয়ে আমরা ইয়ে করতেছি না।
কিন্তু তদন্ত প্রতিবেদনে আসার আগে বা তদন্ত মামলা নেওয়ার আগে ওনারা দাবি করেন যে এটার সঙ্গে সরাসরি এই হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি মদতদাতা বৈষম্য ছাত্র আন্দোলন। এবং দেখেন আমরা সরাসরি বলছি এটা একটা হত্যাকাণ্ড এবং মর্মান্তিক হত্যাকাণ্ড, কিন্তু এটার এই এই হত্যাকাণ্ডের পিছনের যে ঘটনা, যে এটা একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সিঙ্গারা খাওয়া বলেন, একটা ইভটিজিং এর মতো একটা ন্যাক্কারজনক ঘটনা বলেন, এগুলো আমরা না বলে সরাসরি বলছি এটা হত্যাকাণ্ড, হত্যাকাণ্ডের বিচার হতে হবে, এটার সঙ্গে যে জড়িত তারই হত্যা এখানে বিচার হতে হবে।
আপনাদের কাছে কি মনে হচ্ছে?
আচ্ছা, এটা আপনার যে দুইজন ছাত্রের কথা বলছিলেন, ওই দুইজন ছাত্রদের সাথে ওরাই আমাদের সাথে যোগাযোগ করেছিল, আমরা ওদের সাথে করিনি। ওরা করেছিল এই জন্যই যে ওরা যে হত্যাকাণ্ডের সম্পূর্ণ বিবরণ তারা দিয়েছিল, তারা কিভাবে কি ওখানে কেন ছিল, প্রেজেন্টটা কি যেন হয়েছিল। আসলে ওই যারা এখানে যে দুজনের নাম এখানে আসছে তারা কিন্তু ওই ইউনিভার্সিটির শিক্ষার্থী শিক্ষার্থী তাহলে এটা তার ক্যাম্পাস, সেখানে থাকতেই পারে। কিন্তু সেই ওখানে আমাদেরকে যেভাবে ব্রিফটা দিয়েছিল যে সে এখানে টোটালি ঘটনাস্থলে বা ঘটনার কোনো ইন্ধনদাতাও না এবং টোটালি ঘটনা সম্পর্কে সে অবগত না, কিন্তু হঠাৎ প্রেজেন্টেই তার সামনে এই ঘটনাগুলো ঘটছে এবং সে সেখানে ছিল উপস্থিত ক্রমে আমরা এটা তার ভাষ্য মতো সে আমাদেরকে এটাই জানিয়েছিল, কতটুকু আমরা নিয়েছি। আর এখানে আমরা শুনতে পেয়েছি দুইজন মেয়ের নাম বারবার আসছে, তো এই দুজন মেয়েটাকে আমরা আইডেন্টিফাই করতে পারিনি এই জন্য এটা আমাদের করার না, কেননা এটা ইউনিভার্সিটির, আমি কথা বলেছি, ইউনিভার্সিটি অথরিটি বলেছে এটা তারা এটা দেখবে।
এটা তো আমার করার কথা না, এটা তো প্রশাসনের কাজ।
তখন ইউনিভার্সিটি অথরিটি যখন আমাদেরকে বলেছে যে তারা দেখবে, তখন আর এটা আমরা আইডেন্টিফাই করার প্রয়োজন মনে করিনি। আর আপনি যেটা আরেকটা কথা বলেছেন সেটা পরিকল্পিত হত্যাকাণ্ড কিনা, এটা আসলে পরিকল্পিত হত্যাকাণ্ড হতেও পারে, এটা আমরা তো এখানে বসে বলতে পারতেছি না, এটা তদন্তের আগে কোনো কথা বলা এটা ঠিক না। কারণ হচ্ছে যে যারা হত্যাকারী এরা কিশোর গ্যাং সদস্য, এরা ভালো কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মের বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো মেম্বার সদস্য, তারা গিয়ে এরকম অমানবিক একটা নির্যাতন করবে অন্যদের প্রতি, এটা আমরা কখনো চিন্তা করি না। আর কোনো প্রশ্ন আছে আপনাদের?
ওটা তো বৈষম্য সাথে অ্যাফিলিয়েটেড না, এটা বলো। বৈষম্য সাথে অ্যাফিলিয়েটেড না ওই তিনজন ছিল, না এটা বলা
হ্যাঁ, আর যে তিনজন সরাসরি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তারা কিন্তু বৈষম্য বিরোধীর সাথে কিন্তু জড়িত না কোনোভাবে না। এখানে কিন্তু ওনারা ছাত্র দলের প্রেসিডেন্ট কিন্তু আজকে বলেছে পাঁচজনের নাম। আসলে আমরা জানি না ওরা কোত্থেকে পাঁচজনের নাম বলছে, আমরা কিন্তু তদন্ত করে দেখেছি দুইজনের নাম আসছে, বা ওই দুজনের তথ্য আপনাদেরকে আমি জানিয়েছি এখন।
যেহেতু দুইজন আসলে ভিডিও ফুটেজে ছিল।
হ্যাঁ, যেহেতু দুইজন ভিডিও ফুটেজে ছিল। এখানে কিন্তু আরেকটা বিষয় আমি আপনাকে কোট করি, সেটা হচ্ছে যে এই ভিডিও ফুটেজে কিন্তু শুধু আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন প্রতিনিধি ছিল না, এখানে কিন্তু একাধিক ছিল। এখানে ছাত্র দলেরও ছিল যে নাম বলা হয়েছিল, এখানে কিন্তু আরো অন্যান্য সাধারণ শিক্ষার্থীরাও ছিল। তাহলে কি আপনি তাদেরকে আইডেন্টিফাই করবেন যে তারা ওই হত্যাকাণ্ডের সাথে জড়িত? আপনার যদি তার কোনো প্রশ্ন থাকে।
কে ডেকে নিয়ে আসা হয় এবং আরও অনেক অনেককে এভাবে ডেকে নিয়ে আসা হয়। কিন্তু আমরা যেভাবে দেখেছি যে ঘটনাটা একটা হাসি নিয়ে বা একটা সিঙ্গারা নিয়ে।
বাংলাদেশে যেভাবে প্রতিনিয়ত হত্যা, ধর্ষণ, লুটপাট বৃদ্ধি পেয়েছে, সেখানে যেভাবে সেই রাজনীতি চলে, প্রতিটি হত্যাকাণ্ড, এমনকি যেভাবে সেই বিষয় নিয়ে যেভাবে প্রতিনিয়ত ধামাচাপা পড়ে যায়, সেখানে দুই তরুণী নিয়ে যেভাবে সেই হত্যার ঘটনা, এমনকি পরবর্তীতে যেটা রাজনীতিক ইস্যু হয়ে দাঁড়িয়েছে, সেখানে আমরা চাই সঠিক বিচার। অবশ্যই ভিডিও ক্লিপটি সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।